হযরত ইউনূস আলাইহি ওয়াসাল্লাম। কুরআনুল কারিমে হযরত ইউনূস আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা। হযরত ইউনূস আলাইহিস সালাম এর আলোচনা কুরআনুল কারিমের সূরা নিসা, সূরা আনআম, সূরা ইউনূস, সূরা সাফফাত, সূরা আম্বিয়া এবং সূরা আল কালাম, এই ছয়টি সূরাই হয়েছে। এর মধ্যে প্রথম চারটি সূরাই কেবলমাত্র নাম উল্লেখ আছে। শেষ দুটি সূরাই সূরা জুনুন এবং সাহেবুল হুত মৎস্যওয়ালা বলে গুণ প্রকাশ করা হয়েছে। বাকি সূরাগুলোতে তার ঘটনার উপর সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। আর হযরত ইউনূস আলাইহিস সালাম এর পবিত্র জীবনী শুধু সেই দিকটি সুস্পষ্টরূপে তুলে ধরা হয়েছে, যা তার পয়গম্বরী জীবনের সাথে সংশ্লিষ্ট, যাতে হেদায়েত এবং নসিহতের বিভিন্ন দিক ও জ্ঞান উপদেশ লাভের প্রতি আহ্বান করা। সূরার নাম ও আয়াত, কোন কোন সূরার কোন কোন আয়াত এটি বলার জন্য আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি, যাতে আপনারা সহজে দেখতে পারেন। সেজন্য সূরা নিসার আয়াত হচ্ছে 163, সূরা আনআম আয়াত হচ্ছে 87, সূরা ইউনুস আয়াত 98, সূরা আম্বিয়া আয়াত 87 ও 88, সূরা আস-সাফফাত আয়াত হচ্ছে 159, 168, হযরত সূরা কালাম আয়াত হচ্ছে 68 ও 50, সূরা কালাম আয়াত হচ্ছে 48 ও 50। এই আয়াতটিতে হযরত ইউনূস আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনারা ইচ্ছা হলে পবিত্র কোরআন থেকেও আয়াত বের করে এর অনুবাদ দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হযরত ইউনূস আলাইহিস সালাম এর কাহিনী কুরআনুল কারীমের আলোকে ইউনূস আলাইহিস সালামের ঘটনা যদিও সংক্ষিপ্ত এবং ঘটনা প্রকাশের পরিষ্কার ও সুস্পষ্ট, কিন্তু কোনো কোনো তাফসীর আলোচনায় এর অংশ বিশেষকে জটিল করে দিয়েছে। সুতরাং প্রথমে কুরআনুল কারীমের আয়াতের আলোকে ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করে দেওয়াই সমীচীন মনে হচ্ছে। অতঃপর তাফসীর আলোচনা করা হবে, যাতে ঘটনাটি প্রকৃত তথ্য অবগত হওয়ার ব্যাপারে সহায়তা হয়। আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামকে 28 বছর বয়সে নবুয়তের পদ প্রদান করে নিনাওয়া বাসীদেরকে হেদায়েত করতে আদেশ দেন। হযরত ইউনূস আলাইহিস সালাম এই দীর্ঘকাল যাবৎ তাদের মধ্যে প্রচার কার্য চালিয়ে তাওহীদের দাওয়াত প্রদান করতে থাকেন, কিন্তু তার সত্যের প্রচারের প্রতি তারা আদৌ কর্ণপাত না করে নাফরমানি ও অবাধ্যচরণের সাথে শিরিক কুফরের উপর হঠকারিতা করতে থাকলো এবং অতীতকালের নাফরমান উম্মতের ন্যায় আল্লাহ তাআলার সত্য পয়গম্বরকে তারা সত্য প্রচার নিয়ে ঠাট্টা বিদ্রূপ করতে থাকলো। তখন অনবরত অবিরত বিরুদ্ধাচরণ ও শত্রুতার কারণে ব্যথিত হয়ে হযরত ইউনূস আলাইহি ওয়াসাল্লাম কওমের উপর অসন্তুষ্ট হয়ে এবং ক্রোধ ভরে তাদের উপর আল্লাহ তাআলার আযাবের বদদোয়া করে তাদের মধ্যে হতে অন্যত্র চলে গেলেন। তাফসিরে রুহুল মাআনি। ইউনূস আলাইহিস সালাম যখন ফুরাত নদীর তীরে পৌঁছলেন, তখন তিনি একটি খেয়া নৌকা যাত্রী ভর্তি অবস্থায় দেখতে পেয়ে তাতে আরোহণ করলেন। নৌকাটি লঙ্গর উঠিয়ে গন্তব্যপথে যাত্রা করল। পথিমধ্যে তুফান শুরু হলে নৌকাটি ভীষণভাবে উঠতে লাগলো, মানে নৌকাটি ভীষণভাবে টলতে লাগলো, উঠতে লাগলো।
এবং নৌকা ডুবে যাবার ভয়ে ভীত হয়ে পড়ল। তখন তারা নিজেদের আকীদা অনুযায়ী বলতে লাগলো, মনে হয় নৌকার মধ্যে মনিব থেকে পালাতক কোনো গোলাম আছে, তাকে নৌকা থেকে নামিয়ে না দেওয়া পর্যন্ত মুক্তি পাওয়া কঠিন হবে। তা শুনে ইউনূস আলাইহিস সালাম এর চেতনা হলো যে আল্লাহ তাআলা ওহির অপেক্ষা না করে নিনাওয়া হতে এভাবে আমার চলে আসা আল্লাহর পছন্দ করেনি। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আমার পরীক্ষার আলামত। এবার এটা ভেবে তিনি নৌকায় আরোহণ বিন্দুদেরকে বললেন, সে পালাতক গোলাম আমি আমার মনিব হতে পালিয়ে এসেছি, সুতরাং আমাকে নৌকার বাইরে ফেলে দাও। কিন্তু নৌকার মাঝি ও আরোহীরা তাহার সততা ও পবিত্রতা অত্যন্ত মুগ্ধ হয়ে তাকে নদীতে ফেলতে অসম্মতি জ্ঞাপন করল এবং নিজেদের মধ্যে পরামর্শে এই সিদ্ধান্ত উপনীত হলো যে লটারি করা হোক, লটারিতে যার নাম উঠবে তাকেই নদীতে ফেলা হবে। সিদ্ধান্ত অনুযায়ী তিনবার লটারি করা হলো। প্রত্যেকবারই লটারিতে হযরত ইউনূস আলাইহিস সালাম এর নাম উঠল। তখন বাধ্য হয়েই তাকে সেই নদীতে ঝাঁপ দিল বা তাকে নদীতে ফেলে দেওয়া হলো। এভাবে তিনি সাথে সাথেই একটি মাছ তাকে গিয়ে খেয়ে ফেললো। কিন্তু আল্লাহ তাআলা তাকে বলে দিলেন, এ তোমার আহারের জন্য নয়, তুমি তাকে হজম করতে পারবে না। এভাবে যখন তাকে রাখা হলো তখন সে কি করলো, কিছুদিন পরে এই জিনিসটি ওনার কাছে যখন দেখলো সে মাছের ভিতরে জীবিত, সে তখনই বুঝতে পারলো যে তিনি তখনই আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করতে শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ তাআলা, আপনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আপনি মহাপবিত্র, নিশ্চয় আমি আমার নফসের উপর জুলুম করিয়াছি। এভাবে যখন তিনি তাসবিহ পাঠ করতে লাগলেন, তখন আল্লাহ তাআলা মাছকে আদেশ করলেন, তুমি তাকে বের করে দাও। তখন তিনি সমুদ্রের কিনারায় এসে তাকে আবার উল্কে বের করে দিল। বের করে দেওয়ার পরে তিনি অত্যন্ত কোমল শরীরের ছিলেন, অত্যন্ত তার শরীরের মধ্যে পশম ঝরে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা লতা বিশিষ্ট একটি বৃক্ষ দিলেন তাকে ছায়া দানের জন্য। এটি বর্ণনায় আছে, এটি কি লাউ গাছ। যখন এরকম তাকে ছায়া দান করলো এবং এই ছায়া দানের পর যখন দেখলেন এটি সে এনাকটি আবার কুকুরের ঘরও বানাইলো। বানানোর পরে যখন এই গাছের তলে একটি করে ঘরও বানালো, এই তিনি এখানে অবস্থান করতে লাগলেন। কিছুদিন অবস্থান করার পরে যখন দেখলেন এই গাছটি উলুপোকা কেটে দিয়েছে, পোকা কেটে দিয়েছে, পোকা কেটে দেওয়ার কারণে গাছটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তিনি আক্ষেপ নিলেন, মনক্ষুণ্ণ হলেন যে এটি আমাকে ছায়া দিতে এরকম একটু সুন্দর একটা পরিবেশ ছিল, এটি এখন মরে যাচ্ছে। তার কাছে মানে গাছের প্রতি মমতা জাগলো। তখনই আল্লাহ তাআলা তাকে বলে দিলেন, আপনি যে এই গাছের প্রতি মমতা দেখাচ্ছেন, এই গাছের প্রতি যে আপনার মমতা আসছে, আমার এর চাইতে বেশি লক্ষ লক্ষ মানুষ, লক্ষাধিক মানুষ নিনাওয়াই আমার কাছে যে আর্তনাদ করেছে, এই নিনোয়াবাসী তওবা করেছে, এই নিনোয়াবাসী যে আমার কাছে এই গাছ অপেক্ষে আরও শত কোটি গুণ বেশি মহব্বতের, এহসানের, আমি তাদেরকে কীভাবে ধ্বংস করে দেই? তারা আমার কাছে তওবা করেছে, আপনি আবার আপনার ওই জায়গায় চলে যান, এই নিনোয়ায় আপনি চলে যান। তখন নিনোয়াতে হযরত ইউনূস আলাইহিস সালাম চলে যায়। কিন্তু যখন নিনোয়া থেকে বাইর হলেন, তখনই আল্লাহ তাআলা যখন ইউনূস আলাইহিস সালাম নিনুয়া থেকে বাইর হয়েছিলেন, তখনই ইউনূস আলাইহিস সালাম যে তাদেরকে বলেছিল যে নিনুয়াতে আযাব গজব আসতে পারে, নিনুয়াতে আযাব গজব আসবে, তোমরা যে আল্লাহ তাআলার হুকুম না মানো, নাফরমানি না ছাড়ো, জুলুম নির্যাতন করো, ইহসান প্রতিষ্ঠা না করো, তাহলে তোমাদেরকে এরকম জুলুম আসবে। তখন সর্বসাধারণ থেকে রাজা প্রজা পর্যন্ত সকলের মনেই যখন দেখলো ইউনূস আলাইহিস সালাম এদেশে চলে গেছে, তো তারা বুঝতে পারলো যে ঠিকই তো এই যখন এই গজবের আলামত প্রকাশ হইতেছে, তখনই তারা সকলেই ঘর থেকে বাইর হয়ে ছেলে, দুগ্ধ পশু, দুগ্ধ সন্তানকে মা থেকে পৃথক করে পশু পাখিদের, পশু গবাদি পশুদেরকে, অন্যান্য পশুদেরকে নিয়ে তারা সমবেত হয়ে সেই আল্লাহর দরবারে ফানা চাচ্ছে যে আল্লাহ আমরা ভুল করছি, আল্লাহর কাছে তওবা করছি, সেজন্য আল্লাহ আপনাকে আমরা মানব, যেভাবে হযরত ইউনূস আলাইহিস সালাম আপনাকে মানে এরকমভাবে আমরা অনুসরণ করব, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে এই গজব থেকে রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের তওবা কবুল করলেন, তাদেরকে গজব দিলেন না, তাদেরকে রক্ষা করলেন এবং তারা যে অবাধ্যতা ছিল তাদের অবাধ্যতা থেকে আল্লাহ তাআলার আনুগত্যে তারা নিয়োজিত হলো। তখন আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামকে ওহী প্রেরণ করলেন এবং বললেন, আপনি যান, আপনার এলাকায় যান, গিয়ে তাদেরকে এই তাওহীদের বাণী পৌঁছান। তখন সকলেই তাদেরকে মেনে নিল। এ থেকেই আমরা এটি থেকেই আমরা বুঝতে পারলাম যে এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং হাদিস দ্বারাই বলিয়াছেন যে পূর্ববর্তী যত কওম আছে আযাব গজব ছাড়া তারা এরকমভাবে আযাবের লক্ষণ দেখে, আলামত দেখেই যারা মুক্তি পেয়েছে তারা হচ্ছে হযরত ইউনূস আলাইহিস সালাম এর সম্প্রদায়। হযরত ইউনূস আলাইহিস সালাম যে দোয়া পড়েছিলেন এটিও এখন আমরা অনেক সময় আমরাও যদি মুসিবতে পড়ি তাহলে আমরা এই দোয়াটি পড়ি। এটি পবিত্র কোরআনের একটি আয়াত। যেরকম এখানে দুইটি আয়াত আছে। প্রথম আয়াতের মধ্যখান থেকে শুরু হয়েছে কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে আয়াত হচ্ছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আমরা যদি মুসিবতে পড়ি তাহলে কি এরকমভাবে ধৈর্যের সাথে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে হবে। ধৈর্য ধরলে এর অনেক ফজিলত আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। মুসিবত আসলে, বিপদ আসলে অধৈর্য হওয়া যাবে না। এটি আমাদের জন্য কি একটি পরীক্ষা। পরীক্ষা মানে কি? ক্লাস উত্তীর্ণ হওয়ার একটা মাধ্যম। যারা আমরা পরীক্ষা দেই, আস্তে আস্তে ক্লাস উত্তীর্ণ করি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে মুসিবত দেন, তো আমরা যদি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে ফানা চাই এবং তাকে অর্জন করি, তাহলে কি আমরা উপরে উঠতে পারবো। আমরা এরকমভাবে এক ক্লাস থেকে আরেক ক্লাসের উপরে ক্লাসে আমরা উঠতে পারবো। আর যদি আমাদের পরীক্ষায় না আসে, তো এক ক্লাসে পড়ে রইলাম। তো কাজেই পরে যদি কোনো মুসিবত আসে বা কোনো সমস্যা হয়, তাহলে আমরা কি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার সাহায্য চাইব, আমরা আল্লাহ তাআলার যে নিয়ামত, এই নিয়ামতের কথা স্মরণ করব। তাহলে আমরা কি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবো ইনশাআল্লাহ।